আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, প্রায় কয়েক বছর আগে, প্রায় ষোলো সতেরো বছর হয়ে গিয়েছে, সেই সময় বাংলাদেশের সাভারে রানা প্লাজার ধসেছিল এবং সেখানে প্রায় হাজার হাজার মানুষ কাজ করত। তো সেই কাজে যখন রানা প্লাজা প্লাজা যখন ধসে পড়ে, তখন অনেক মানুষ সেখানে কিন্তু আটকা পড়ে যায়, অনেকে মারা যায় এবং সারা বাংলাদেশের মানুষ তখন উদ্ধার কাজে নেমে যায়। সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনী, হ্যাঁ, বিএস তোমার ফায়ার সার্ভিস সহ সবাই সেখানে নেমে যায়। কিন্তু ঘটনা হচ্ছে, গতকালকের একটি সাক্ষাৎকার দেখলাম সেনাবাহিনীর সেনাবাহিনীর একজন মেজর বলছেন সেখানে যে ওখানে যখন উদ্ধার কাজ চালানো হচ্ছে তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোন করেছে এবং ফোন করে তিনি বলেছেন যে অনেক তো উদ্ধার হয়েছে, এবার চাপা দিয়ে দাও। দেখছেন, একটা প্রধানমন্ত্রী কি এরকম হতে পারে? হ্যাঁ, একটা নেতা কি এরকম হতে পারে? একটা নেতা বলেন, যেখানে মানুষ, শত শত মানুষ যেখানে আহত হয়ে রয়েছে, আটকা রয়েছে, বন্দি রয়েছে, তাদের পরিবার পরিজন রয়েছে, তাদের জন্য প্রতিটা লোক তারা সংসারের জন্য কাজ করে, একটা লোকের উপরে পুরো পরিবারটা চলে। অথচ শেখ হাসিনা বলেছে যে তাদেরকে চাপা দিয়ে দেওয়া হোক, মাটি চাপা দিয়ে দেওয়া হোক। দেখেন কতটা নিষ্ঠুর শেখ হাসিনা, কতটা নিষ্ঠুর সে। তখন সেনাবাহিনীর প্রধান তখন বলেছিল, সেখানে যে দায়িত্বে ছিলেন তিনি বলেছিলেন যে না, এটা আমার পক্ষে সম্ভব না, এটা আমার পক্ষে সম্ভব না, এতগুলো মানুষকে এই তারা বিপদে আছে, তাদেরকে কেন চাপা দিয়ে দেব? এবং তখনও নাকি শেখ হাসিনা বলেছিল যে যারা মারা গিয়েছে তাদের লাশটা গুম গুম করে দেওয়ার জন্য। দেখেন কতটা নিষ্ঠুর, এরকম একটা নিষ্ঠুর ইসে আমরা ছিলাম, এরকম একটা নিষ্ঠুর শাসনে আমরা ছিলাম। আজকে সেখান থেকে আমরা মুক্ত হয়েছি, সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি।
এটা ছাত্র জনতা, নাগরিক, সমস্ত পেশার মানুষ রাজপথে নেমে আসার কারণে, আল্লাহর সাহায্যের কারণে এটি হয়েছে, নাহলে এটি কোনোভাবে সম্ভব হতো না। দেখুন কতটা নিষ্ঠুর রানা প্লাজা, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, জীবন হারিয়েছে এবং তাদের লাশগুলো গুম করে ফেলার জন্য ওই সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছিল এবং মিডিয়াতে যেন কম লাশ দেখানো হয় সেটির জন্য মিডিয়াকেও তিনি চাপ দিয়েছিলেন। আমরা চাই প্রত্যেকটা ঘটনার বিচার, সুষ্ঠু বিচার। এই সরকারের কাছে আমাদের দা আবেদন, প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু বিচার এবং যারা ঘটিয়েছে তাদেরকে দেশে এনে, ওই ভারত থেকে ওই ভারতে গিয়ে পালিয়েছে, ওই ভারতে গিয়ে যেন না পালাতে পারে, থাকতে যেন না পারে, সেটির আমার সরকার যেন ব্যবস্থা করে এবং অতি দ্রুত গতিতে তাকে যেন দেশে এনে তাকে যেন শাস্তির দেওয়া হয়, তাকে যেন ফাঁসি দেওয়া হয়। এটা হচ্ছে এই দেশের জনগণের এই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।